নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে যে ছোট গল্পটা পাঠ করে শোনাবো সেটি হলো লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্প শয়তানের সাঁকো। একদিকে ভারী সুন্দর শহর, আর একদিকে গ্রাম, মাঠ, বনজঙ্গল, সব মিলে চমৎকার। কিন্তু মুশকিল হচ্ছে এই যে শহরের লোক গায়ে আসতে পারে না, গায়ের লোকের শহরে যাওয়ার জো নেই। মাঝখানে একটা দারুণ বাধা। কিসের বাধা? মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে দুর্দান্ত এক পাহাড়ি নদী। এমন কিছু চওড়া তা নয়, তো যেমন সে গভীর তেমনি প্রবল তার স্রোত। জায়গাটা হচ্ছে সুইটজারল্যান্ড, একদম পাহাড়ের দেশ। পাথরে পাথরে ঘা দিয়ে ফেনিয়ে ফেনিয়ে ঝড়ের বেগে বয়ে চলেছে নদী। তার গর্জন শুনলে কানে তালা ধরে যায়। কিছুক্ষণ তার দিকে চেয়ে থাকলে মাথা ঘুরতে থাকে। সমস্যা হচ্ছে এই নদীর উপরে একটা পুল বাঁধা যায় কি করে? চেষ্টা যে হয়নি তা নয়, অনেক পরিশ্রম, অনেক খরচ, ঢের ঢের মাথা খাটিয়ে একটা সাঁকো তৈরি করা হলো। একদিন রইল, দুদিন রইল, তারপরেই ব্যাস কোত্থেকে নেমে এলো ভয়ঙ্কর পাহাড়ি ঢল, হুড়মুড় করে এক ঘায়ে ভেঙে ফেলল সাঁকো। ইট পাথরের লোক লস্কর যে কোনো চুলোয় ভাসিয়ে নিয়ে গেল, আর পাত্তাই মিলল না। শেষকালে দেশ বিদেশের অনেক পণ্ডিত এসে বিস্তর হিসাব নিকেশ করে হাজার হাজার মোহর খরচ করে এক জবর সাঁকো তৈরি করলেন। দিন কয়েকও সেটা রইল, তারপরে আর কি, আবার পাহাড় থেকে নামলো বরফ গলা জলের ঘূর্ণি। হাজার হাজার বুনো মোষের মতন ডাক ছাড়তে ছাড়তে ছুটে এলো, আর অত পরিশ্রম আর অত খরচের সাঁকোটা প্রায় চোখের পলকেই উধাও। দেশের লোক চোটে লাল হয়ে গেল। তারা দল বেঁধে পতাকা টতাকা নিয়ে শহরের মেয়রের বাড়ির সামনে এসে দারুণ চেঁচামেচি করতে লাগলো, হয় সাঁকোটা বানিয়ে দাও, নইলে গদি ছেড়ে দাও। মেয়রের তো খুব মন খারাপ হয়ে গেল, যদি গদি না হয় ছেড়েই দেবো, কিন্তু এ কি কাণ্ড, একটা নদীর উপরে কিছুতেই পুল বাঁধতে পারা গেল না, এ অপমান সহ্য হয় না। অনেক রাত হয়ে গেছে, সারা শহর ঘুমিয়ে পড়েছে, কিন্তু মেয়রের চোখে ঘুম নেই। রাত জেগে ঠায় টেবিলের সামনে বসে আছেন, সামনে কাগজপত্র, তাদের নতুন পুল তৈরির হিসেব। ইস, এতগুলো টাকা, একেই বলে জলে যাওয়া, জলই তো নিয়ে গেল। নদীর আওয়াজ শোনা যাচ্ছিল দূর থেকে। মেয়রের মনে হলো নদীটা তাকে ঠাট্টা করছে। রাতে রাগে দাঁত কড়মড় করতে করতে মেয়র বললেন, এ নদীকে জব্দ করতে না পারলে ভগবানও নয়, একমাত্র সব শয়তান। আহ, শয়তান এসে যদি সাঁকোটা বেঁধে দিতে!
বলবার অপেক্ষা মাত্র, সঙ্গে সঙ্গে দরজা ঠেলে মেয়রের চাকর এসে ঘরে ঢুকল। হুজুর, শয়তান এসে গেছে দেখা করতে। মেয়র ভয়ানক চমকে বলল, কে এসেছে? নাম বললেন শ্রী শয়তান। শয়তান? মাঝরাতে থমথমে নির্জনতা একেবারের জন্য মেয়রের হাত পা ভয়ে হিম হয়ে গেল। পরক্ষণে নিজেকে সামলে নিয়ে বলে, আচ্ছা পাঠিয়ে দাও ভিতরে। চাকর বলে গেল এবং শয়তান এসে ঘরে ঢুকলো। চেহারা দেখে মনে হয় পঁয়ত্রিশ ছত্রিশের মতন বয়স হবে। উঁচু চোয়াল, থুতনিতে ছাগল দাড়ি, লম্বা মুখ, বাজ পাখি ঠোঁটের মতন নাক, কোটরের ভিতর দুটি দুটুকরো আংড়ার মতন জ্বলছে চোখ, অনেকটা জার্মানদের মতো তার পোশাক। পরনে লাল টকটকে প্যান্টালুন, গায়ে একটা লম্বা কালো কোট, আঙুররঙা আর উঁচু কালার। সার্কাসে ক্লাউনরা যেমন পরে তেমনি একটা চূড়োওয়ালা কালো টুপি তার মাথার উপরে রক্ত লাল পাখির পালক থেকে দুলে উঠছে। পায়ে তার দুটো গোল গোল জুতো। শয়তানের পায়ের পাতা ছাগলের মতন বলে সে অন্য জুতো পরতে পারে না। মেয়র কিছুক্ষণ হতভম্ব হয়ে চেয়ে রইলেন শয়তানের দিকে। তারপর উঠে দাঁড়িয়ে বেশ খাতির করে শয়তানকে সামনের চেয়ারটাতে বসালেন। তারপর বন্ধু, একটু মিটমিট করে হেসে মিঠে গলায় শয়তান বললে, শেষ পর্যন্ত বুঝি আমাকেই দরকার পড়লো তোমাদের? মেয়র খুব বিনতি হয়ে বললেন, আপনি না হলে আমাদের তো কার গতি দেখছি না, ওই হতচ্ছাড়া পুলটার জন্যে, তাই না? আজ্ঞে আপনি তো অন্তর্যামী, সবই জানেন, পুলটা বুঝি খুব দরকার। আজ্ঞে নইলে যে আমার নদী পার হতে পারছি নে কিছুতেই। শয়তান বললে, হুম। একটু চুপ করে হাত কচলে মেয়র বললেন, তা দেখুন মশাই, শয়তান মশাই, আপনি তো অতি মহৎ, দয়া করে এই সাঁকোটা যদি আমাদের তৈরি করে দিতেন। মুচকি হেসে শয়তান বললে, আমিও এই প্রস্তাব নিয়ে তোমার কাছে এসেছি, তাহলে কিভাবে কাজটা? পারিশ্রমিক পেলেই করে দেব। শয়তান তার জ্বলন্ত চোখ দুটো মেলে মেয়রের মুখের দিকে চেয়ে রইলেন। তার দৃষ্টিতে শয়তানি দুর্বুদ্ধি ঠিকরে পড়ছে। মেয়র একটু কুকড়ে নিয়ে বললেন, সে তো বটেই, সে তো বটেই, পারিশ্রমিক তো দিতেই হবে। চেয়ার নড়ে চড়ে পায়ের উপর পা তুলে শয়তান বললে, আমি যেরকম পুল তৈরি করে দেব তা হবে সবার সেরা, এমনটি আর কেউ কখনো দেখেনি। তাতে আমারও কোনো সন্দেহ নেই, মাথা নেড়ে জবাব দিলেন মেয়র।
তারপর আস্তে আস্তে বললেন, এর আগের সাঁকোটা তৈরি করতে আমাদের ছ হাজার মোহর খরচ হয়েছিল। আমরা তার দ্বিগুণ পর্যন্ত খরচা করতে পারি, তার বেশি আপনাকে দিতে পারবো না। মোহর সোনা শয়তান হেসে উঠল, তোমাদের সোনা দিয়ে আমি কেউ করব? আমি তো যত ইচ্ছে ওইসব তৈরি করতে পারি, দেখবে? ঘরের ভিতর ফায়ার প্লেসে ঝাঁঝা করে আগুন জ্বলছিল। টপ করে উঠে পড়ল শয়তান। তারপর ফায়ার প্লেসের মধ্যে হাত ঢুকিয়ে গনগনে রাঙা একটা কালো কয়লা তুলে নিলে, যেন রুটির দোকান থেকে একখানা কেক তুলে নিয়েছে, ভাবখানা এরকম। সেই মুঠো করে এনে মেয়রকে বললেন, হাত পাতো। মেয়র উসখুস করতে লাগলেন। বললেন, শয়তান কিছু ভয় নেই, হাত পাতোই না। অজ্ঞতা মেয়র হাত পাতলেন, কিন্তু এ কি? শয়তান তার হাতে যা দিলে সে তো জ্বলন্ত কাঠকয়লা নয়, সেটা একটা মোহর, খাঁটি সোনা। আর কি কনকনে ঠান্ডা সেটা, যেন এই মুহূর্তে সেটাকে খনি থেকে তুলে এনেছে কেউ। কিছুক্ষণ অবাক হয়ে মেয়র সেটা নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেখলেন, তারপর ফিরিয়ে দিলেন শয়তানকে। আরে না না না, পায়ের উপর পা তুলে আবার জাঁকিয়ে বসে শয়তান বললে, ওটা তোমার ফেরত দিতে হবে না, ও আমি তোমাকে উপহার দিলুম। মেয়র সোনার তালাটা নিজের ব্যাগে তালটা নিজের ব্যাগে পুরে বললেন, তাহলে সোনা যখন আপনি নেবেন না, অন্য কোনোভাবে আপনাকে পারিশ্রমটা দিতে হবে। কিন্তু সেটা কি যে কি আমি বুঝতে পারছি না, আপনি অনুগ্রহ করে বলতে দিন। এক মুহূর্ত চিন্তা করল শয়তান, পরক্ষণে কুটিলতায় ভরে উঠল তার চলন্ত চোখ দুটো। শয়তান বললে, আমার পারিশ্রমিক আর কিছুই নয়, পুল তৈরি হওয়ার পর সর্বপ্রথম যে ওটা পার হবে তার আত্মাটাকে আমি নেব। শোনবার সঙ্গে সঙ্গে মেয়র শিউরে উঠলেন। শয়তান আত্মা নিয়ে যাবে, তার অর্থ যে কি সাংঘাতিক সে তো মেয়রের জানতে বাকি নেই। যে আত্মাকে শয়তান একবার অধিকার করবে তার আর কখনো নিষ্কৃতি মিলবে না, অনন্তকাল ধকে ধরে তাকে নরকের অন্ধকারে ঘুরতে হবে, শয়তানের দাসত্ব করতে হবে, শয়তানের যত বীভৎস পাপের কাজ তারও অংশ নিতে হবে, চিরকালের মতন অভিশপ্ত হয়ে যাবে সে। মেয়র চুপ করে রইলেন। অধৈর্য হয়ে শয়তান বললে, কি ভাবছো, উত্তর দিচ্ছ না যে, রাজি? একটু পরে মেয়র বললেন, রাজি। শয়তান বললে, তাহলে কাগজ কলম বের করো, ভদ্রলোকের মতো চুক্তিপত্র তৈরি করে ফেলা যাক একটা। কাগজ কলম নিয়ে মেয়র বললেন, চুক্তিপত্রে কি লিখতে হবে আপনি বলুন। শয়তান বলে গেল। মেয়র লিখে নিলেন। চুক্তি হলো এই, আজ রাত ভোর হওয়ার আগেই শয়তান ওই দুর্ধর্ষ দুরন্ত নদীর উপর দিয়ে একটা সাঁকো তৈরি করে দেবে। সে সাঁকো যেমন সুন্দর তেমনি শক্তপোক্ত হবে। তার পুরো পঁচিশ পাঁচশো বছর সেটা অক্ষয় অটল হয়ে দাঁড়িয়ে থাকবে। এই কাজের পারিশ্রমিক হিসাবে সর্বপ্রথম এই সাঁকোটা যে পার হবে তার আত্মার উপর কায়েম হবে শয়তানের অধিকার। সে ভুল করেই যাক আর ইচ্ছা করেই যাক পার হোক, শয়তান কাছ থেকে তার আর পরিত্রাণ নেই।
চুক্তিপত্র লেখা হলো, দুটো নকলও করা হলো তার। যেমন নিয়ম, মেয়র সমস্ত শহরের পক্ষ থেকে সেই দুটো তো সই করল। শয়তান গোটা গোটা করে নিজের নাম সই করে দিলেন। তারপর একটা নকল নিলেন মেয়র, আর একটা নিলেন শয়তান। তার ঝোল্লার কালো কোটের পকেট ভাঁজ করে পুড়ে ফেলল। উঠে দাঁড়িয়ে একগাল হেসে শয়তান বললে, তাহলে কথা পাকা, কাল ভোরেই দেখবে তোমার সাঁকো তৈরি হয়ে গেছে। বলে খুটখুট করে গোল গোল জুতো আওয়াজ করে ঘর থেকে বেরিয়ে গেল। রাতে মেয়রের আর ঘুম হলো না। পরদিন ভোরে শহরে জনপ্রাণ নিটিও জেগে ওঠবার আগেই কাঁধে একটা মুখ বন্ধ বস্তা ঝোলা নিয়ে নদীর ধারে গিয়ে হাজির হলেন। শয়তানের যে কথা সেই কাজ। মেয়র দেখলেন অতি চমৎকার দারুণ পাকাপোক্ত এক পুল তৈরি নদীর উপর দিয়ে তৈরি হয়ে রয়েছে, আর পুলের ওপারে ভোরের ঝাপসা আলোয় একটা পাথরের উপর বাঘের মতন খাপ পেতে বসে আছে শয়তান। যেন হতবাগা না জেনে সকলের আগে সাঁকোটা পার হবে, তার আত্মাটাকে অমনি সে খপাত করে কেড়ে নেবে। আর পারিশ্রমিক। মেয়রকে সাঁকোর মাথায় দাঁড়াতে দেখে শয়তান হাঁক দিয়ে বলল, দেখছো তো আমি কী রকম কথার লোক? আমিও কথার লোক, মেয়র জবাব দিলেন। শুনে শয়তানের ধোকা লাগলো। সে কি, তুমি নিজেই প্রথম সাঁকো পেরিয়ে আমার খপ্পরে পড়তে চাও নাকি? এত বড় আত্মত্যাগ! আত্মত্যাগের নিকুচি করেছে। আমাকে কি তুমি এমন গর্দভ ভেবেছ? বলেই মেয়রের কাঁধের মস্ত ঝোলাটা নামিয়ে খুলতে আরম্ভ করলো। শয়তান বলল, ওটা কি হচ্ছে? উত্তরে মেয়র বললেন, ভূ ভৌ। শয়তান অবাক হয়ে বললেন, তার মানে? মেয়র বললেন, তার মানে ভৌ। অ্যাঁ? বলতে বলতে মেয়র থলেটা খুলে ফেললেন। তার ভেতর থেকে ছিটকে বেরিয়ে এলো একটা বদমেজাজি রাস্তার নেড়ি কুকুর। সেটার লেজে আবার ভাঙা একটা সসপ্যান বাঁধা রয়েছে। থলে থেকে ছাড়ান পেতেই সেটা সাঁকো পেরিয়ে ভোদৌড়। মেয়র বললেন, নাও হে শয়তান, তোমার আত্মা নিয়ে যাও, এই কুকুরটাকেই তোমার সাঁকো পার হয়েছে। শয়তান বললে, বাবারে, তা কি করে হয়? কুকুরের আত্মা দিয়ে কোনো ঘোড়ার ডিম হবে? আমি তো মানুষের আত্মার কথা বলছিলাম। মেয়র বললেন, বারবার চুক্তিপত্র বার করো চুক্তিপত্র। তাতে কেবল আত্মা লেখা আছে, মানুষ, কুকুর, গরু, ছাগল কিচ্ছু আলাদা করে বলা হয়নি। অতএব তোমার পারিশ্রমিক তুমি পেয়ে গেলে। এবার আনন্দে নাচতে নাচতে নরকে চলে যাও। রেগে আগুন হলো শয়তান। তার হাত কামড়াতে ইচ্ছা করছে। আচ্ছা, বোকা বানিয়েছ তো তোকে। সে হলো মূর্তিমান শয়তান, তার মগজে যত কুরবুদ্ধির কারখানা, আর লোকটা এমন করে তাকেই বেকুব করে দিলে। পুলটাই ভেঙে ফেলবে শয়তান ভাবল, কিন্তু প্রাণপণ চেষ্টা করেও সে সাঁকোর এক টুকরো নুড়ি নাড়াতে পারল না। চুক্তি অনুসারে সে পাঁচশো বছরের মতন অটল হয়ে রয়েছে, বজ্রের মতন তার গাঁথুনি। খেপে গিয়ে শয়তান একটা হাজার মন পাথর ছুঁড়ে মারল সাঁকোর ওপর। সাঁকোয় টোলটি পর্যন্ত খেলো না, তার বদলে পাথরটি।
গুড় গুড় হয়ে ঝুরঝুর হয়ে ঝরে গেল নদীর জলে। দাঁত কিড়মিড় করে শয়তান বললে, তাহলে ওই বজ্জাত মেয়রের মেরে ফেলি। আর বলেই যে মেয়রের মাথা লক্ষ্য করে পাথর ছুটতে যাচ্ছে, অমনি মেয়র বলে, লো ভোলা ছু ছু। বস্তার মধ্যে থেকে আটকে থেকে নেড়ি কুকুর চোটেই ছিল, আর বলতে হলো না। তার উপর লেজ ভাঙা সসপ্যান বাঁধা থাকায় তার মেজাজ আরও খারাপ। আর শয়তানের বিদিকিচ্ছিরি চেহারা আর ভালো লাগেনি। সে সে ঘোক করে শয়তানকে তাড়া করলো, বাপরে মারে বলে শয়তান দিয়ে দৌড়। নেড়ু কুকুর কি তাকে ছাড়ে? ঘক ঘক করে সামনে ছুটে এলো তার পেছন পেছন। মেয়র আনন্দে নাচতে শুরু করে দিল, কিন্তু কোটের পকেট থেকে ধোয়া বেরোতে আর গরম ছ্যাঁকা গায়ে গরম ছ্যাঁকা লাগতে নাচ বন্ধ হয়ে গেল। হুড়মুড় করে কোটটা ছুঁড়ে ফেললেন তিনি। বাপস একটু জন্য প্রাণে বেঁচে গেছে। শয়তানের পকেট থেকে সে সোনার তাল কখন আবার জ্বলন্ত কয়লা হয়ে গিয়ে জামায় আগুন ধরে গিয়েছে তার। ওদিকে শয়তান সেই যে ছুট পালালো, তার কোনোদিনও টিকিট পাওয়া গেল না। নেড়ে কুকুরটা আজও তাকে তাড়িয়ে বেড়াচ্ছে কিনা কে জানে। চুক্তি মতন কুকুরের আত্মা তো অন্তকালের জন্য তার সঙ্গী। আর সেই সাঁকোটা দুরন্ত নদীর বুকের উপর সে পাঁচশো বছরের জন্য অক্ষয় হয়ে দাঁড়িয়ে রইল। নমস্কার, গল্প পাঠ এখানেই শেষ হলো।